আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ পাঙ্গাস মাছ দিয়ে কিভাবে পুঁইশাক রান্না করলে মজাদার একটি রেসিপি হবে সেটা দেখাবো। তো চলুন আমরা দেখি কি কি মশলা লাগবে। এখানে লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ ফালি, গুঁড়ামরিচ, জিরে বাটা, রসুন বাটা ও হলুদ, এবং নিয়েছি আমরা সরিষার তেল। তো চলুন রান্না শুরু করা যাক। আমরা দিয়ে দিচ্ছি সরিষার তেল, 50 গ্রাম সরিষার তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি 3টা, কাঁচামরিচ ফালি দিবেন 7-8টি, ধনে ও জিরা বাটা আধা চামচ, আধা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া হাফ চামচ। এবার দিয়ে দেব লবণ স্বাদ মতো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে এরপরে মাছ অ্যাড করে দিয়ে মাছটাও কষিয়ে নিতে হবে।
মাছটা দিয়ে
আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমরা মাছটা দিয়ে দেব। মাছটা দেওয়ার পর হাফ কাপ পরিমাণ পানি দিব, এবার কষিয়ে নেব। এভাবে আমরা 3-4 মিনিট মাছটাকে ভালোভাবে কষিয়ে নেব। ফিরে আসছি বন্ধুরা, আমরা 3 মিনিট মাছটিকে ভালোভাবে কষানোর পর দেখুন আমাদের মাছটি কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমরা মাছটিকে আলাদা পাত্রে উঠিয়ে রাখবো। মাছটিকে এভাবে আমরা আলাদা পাত্রে সাবধানে উঠিয়ে রাখবো যেন মাছটি না ভেঙে যায়। এই পর্যায়ে আমরা 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিব।
1.5 কাপ পানি দেবো।
আগের কষানো মশলার ভিতরে পানিটা দিয়ে দিব। পানিতে বলক আসা পর্যন্ত আমরা ঢেকে আরও কিছু সময় রান্না করব, যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে বলক আসে। দেখুন বন্ধুরা, 1 মিনিটের মধ্যেই আমাদের পানিতে বলক চলে আসছে।
এই
এখন আমরা কেটে ও ধুয়ে রাখা পুঁইশাকগুলো অ্যাড করে নিচ্ছি। দিয়ে দেব পুঁইশাকগুলো। এভাবে আমরা উপর নিচ করে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে রান্না করব প্রায় 8-10 মিনিট। ফিরে আসবো 8-10 মিনিট রান্না করার পর। দেখুন বন্ধুরা, আমাদের 8 থেকে 10 মিনিট রান্না হয়ে গেছে। পুঁইশাকটা কত সুন্দর নরম হয়ে গেছে। পুঁইশাকটা এই জন্যে পানি বলক আসার পরে ফুটন্ত গরম পানির মধ্যে পুঁইশাকটা দিলে এভাবে অনেক সফট হয়, খেতে খুবই সুস্বাদু হয়। ঠান্ডা পানিতে বা কষিয়ে না নিয়ে এভাবে বলক আসার পরে পুঁইশাকটা আপনারা অ্যাড করবেন, তাহলে পুঁইশাকটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এখন আমরা দিয়ে দিব উঠিয়ে রাখা মাছগুলো। মাছগুলো এভাবে দিয়ে শাকের সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আরও 5-6 মিনিট এভাবে রান্না করব। ফিরে আসছি 5-6 মিনিট পরে।
ফিরে আসলাম বন্ধুরা 5 থেকে 6 মিনিট রান্না করার পর। দেখুন আমাদের রান্নাটা কত সুন্দর প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে আমরা মাছগুলোকে একটু উল্টিয়ে দিব, সাবধানতার সাথে মাছগুলোকে উল্টিয়ে দিব। আমাদের পুঁই শাকটা দেখুন সিদ্ধ হয়ে গেছে। আর অল্প কিছু সময় রান্না করলেই আমাদের পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমাদের পাঙ্গাস মাছ দিয়ে পুঁই শাকের মজাদার রেসিপি রান্না হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে পরিবেশন করে দেখাবো। চলুন পরিবেশন করা যাক।
হয়ে গেল বন্ধুরা আমাদের মজাদার পুঁইশাক ও পাঙ্গাস মাছের রেসিপি। আমাদের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদেরকে সমর্থন করবেন। আমরা ইউটিউবে নতুন ভিডিও দিচ্ছি বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন। অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আপনার মূল্যবান মতামত দিবেন। সেই অনুযায়ী আমাদের কোনো ভুল ত্রুটি হলে আমরা শুধরে পরবর্তীতে আরও সুন্দর ভিডিও করব। লাইক করে এবং কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।